Welcome everyone, আজকে আমরা শিখব Y এর উচ্চারণ। কারণ আমরা সবাই জানি কোথাও Y এর জন্য হস্যই হই, কোথাও আই হই এবং কোথাও কোথাও দীর্ঘিকার হই। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা হবে কি করে বুঝবো? এখানে অনেকে সমস্যায় থাকে। যেমন দেখো CRY এর উচ্চারণ হচ্ছে ক্রাই। কেন? এখানে দেখো এখানে আর এর পরে Y আছে, তাই এর জন্য আই হচ্ছে, তার মানে ক্রাই। এবার ডান পাশে দেখো VERY very, এখানেও আর এর পরে Y আছে, বাট এখানে আই কেন হয়নি? এখানে Y এর জন্য দীর্ঘিকার কেন হলো? এখানেই অনেকে সমস্যায় থাকে এবং প্রায় 99% লোক এই জিনিসটা জানে না যে কখন Y এর জন্য আই হবে এবং কখন দীর্ঘিকার হবে। তাই আজকে একটা জাস্ট ম্যাজিক ট্রিক শিখিয়ে দেবো, জীবনে আর কোনো দিনও ভুল হবে না, 100% গ্যারেন্টি। তাহলে প্রথমে আমরা দেখে নেব Y এর জন্য হস্যই কখন হয়। দেখো শব্দের শুরুতে যদি আমরা ওয়াইকে দেখতে পাই, শব্দের শুরুতে যদি আমরা ওয়াইকে দেখতে পাই তার জন্য হস্যই ইউজ করে দেব। যেমন দেখো ইএস, এখানে দেখো শব্দের শুরুতেই কি আছে? Y আছে। নিয়মে কি বললাম? শব্দের শুরুতে যদি ওয়াইকে দেখতে পাই তখন Y এর জন্য হস্যই ইউজ করে দেব। এখানে শুরুতেই Y আছে, তাই এর জন্য হস্যই। আর ইএস এর জন্য কি হয়? এস। তাহলে পুরোটা কি দাঁড়ালো? হস্যই প্লাস এস ইএস। একই রকমভাবে দেখো এখানকার প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতেই Y আছে, শুরুতে Y আছে, তার মানে হস্যই হবে, হস্যই হচ্ছে। যেমন দেখো YET yet, next YELLOW yellow, next YEAR year. তাহলে বুঝতে পারলা শুরুতে যদি Y দেখতে পাই চোখ বন্ধ করে হস্যই ইউজ করে দেব। এবার আমরা দেখে নেব মোস্ট ইম্পর্টেন্ট Y এর জন্য আই কখন হয়। এখানেই সবার সমস্যা হয়, বাট এটাকে খুব ভালো করে দেখো, জাস্ট একটা ট্রিক শিখিয়ে দেবো, আর কোনোদিনও ভুল হবে না। কিন্তু খুব ভালো করে মন দিয়ে দেখতে হবে যে Y এর জন্য আই কখন হয়। এর ক্ষেত্রে প্রথম নিয়ম হচ্ছে কোনো শব্দে যদি একটি মাত্র ভাওয়েল থাকে এবং সেই ভাওয়েলটি যদি Y থাকে এবং Y যদি শব্দের শেষে থাকে তখন Y এর জন্য আই হবে। কি বললাম? কোনো শব্দে যদি একটি মাত্র ভাওয়েল Y থাকে এবং Y যদি শব্দের শেষে থাকে তখন Y এর জন্য আই হবে। যেমন এখানে দেখো ক্রাই, এখানে Y এর জন্য আই হচ্ছে। কেন? এখানে দেখো ওয়াইটা শব্দের শেষে আছে এবং এই ওয়ার্ডটির মধ্যে দেখো তো একটি মাত্র ভাওয়েল কি আছে? Y আছে। Y নিজে সেমি ভাওয়েল, তাই Y এর জন্য আই সাউন্ড হচ্ছে। তাহলে নিয়মটা মনে থাকবে, শব্দে যদি একটি মাত্র ভাওয়েল থাকে Y এবং শব্দের শেষে যদি Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে। যেমন CRY Cry. কেন? সি আর এর জন্য ক্রো, আমরা সবাই জানি সি এর জন্য কো এবং আর এর জন্য রফলা, মানে কো এর রফলা ক্রো। এবার এক্ষুনি দেখলাম Y এর জন্য আই, তাহলে ক্রো প্লাস আই, একে আমরা যদি যুক্ত করে দিই তাহলে কি দাঁড়াবে? Cry. Crow plus I equal to cry. তাহলে দেখলা এখানে আমরা Y এর জন্য আই সাউন্ড পেলাম।
কি করে বুঝবো? যদি একটি মাত্র ভাওয়েল থাকে এবং শেষে Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড ইউজ করব, যেমন ক্রাই। একই রকমভাবে দেখো MY মাই, কেন? এবার এখানে দেখো একটি মাত্র ভাওয়েল Y আছে এবং শব্দের শেষে Y আছে, নিয়ম দুটো ফলো করছে, তার মানে Y এর জন্য এখানে আই হবে, আই হচ্ছে, যেমন MY মাই। একই রকমভাবে TRY try, next FRY fry. এবার এখানে খুব ভালো করে লক্ষ্য করে দেখো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল শুধু Y আছে এবং Y শব্দের শেষে আছে, তাই Y এর জন্য আই সাউন্ড হচ্ছে, যেমন TRY try, FRY fry. এবার যেখানে সবাই ভুল করে সেটা হচ্ছে ক্রাইং। এবার এখানে দেখো এখানে ওয়াইটা শব্দের মিডিলে আছে এবং এখানে Y একটি ভাওয়েল, আই দুটি ভাওয়েল, মানে দুটি ভাওয়েল হচ্ছে এবং Y শব্দের মিডিলে আছে, মানে একটিও রুলস কাজ করছে না। তাহলে এখানে Y এর জন্য আই কেন হলো? যেমন দেখো CRY Cry, এখানে Y এর জন্য আই কেন হলো? এর ক্ষেত্রে একটা নিয়ম মনে রাখবে, যদি আর এর পরে Y থাকে তখন 98% জায়গায় Y এর জন্য আই সাউন্ড হবে, বাট 2% জায়গায় হবে না। কখন হবে না? যদি Y এর আগে কিন্তু যদি Y এর আগে একটিও ভাওয়েল না থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে, পরে কিন্তু একদম না, Y এর পরে না, কিন্তু Y এর আগে যদি একটিও ভাওয়েল না থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে, আর যদি ভাওয়েল থাকে তখন হবে না। যেমন দেখো ক্রাইং, একই রকমভাবে ট্রাইং, এখানেও দেখো Y এর জন্য আই সাউন্ড হচ্ছে, কেন? আর এর পরে Y আছে এবং এর আগে দেখো একটিও ভাওয়েল নেই, টি আর দুটোই কনসোনেন্ট, একটিও ভাওয়েল নেই, তাই এখানে Y এর জন্য আই সাউন্ড হচ্ছে, যেমন ট্রাইং। খুব ভালো করে দেখো, এখানেই কিন্তু অনেকে ভুল করে, কারণ এই কনসেপ্টটা তাদের ক্লিয়ার নেই। তাহলে Y এর জন্য আই কখন হবে? যদি এর আগে একটিও ভাওয়েল না থাকে, যেমন ট্রাইং। একই রকমভাবে ফ্রাইং, এবার এখানেও দেখো Y এর জন্য আই হচ্ছে, কেন? এখানে দেখো Y এর আগে একটিও ভাওয়েল নেই এবং আর এর পরে Y আছে, তাই Y এর জন্য আই সাউন্ড হচ্ছে, যেমন FRY fry, তার সাথে ING যোগ করলে ইং, মানে ফ্রাইং। তাহলে বুঝতে পারলা Y এর জন্য কখন আই সাউন্ড হবে এবং কখন হবে না। যদি Y এর আগে একটিও ভাওয়েল না থাকে তখন আই সাউন্ড হবে, এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেন আর এর পরে Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে। এবার দেখো, এবার ভেরি, এখানে দেখো এখানে আর এর পরে Y আছে, তার মানে এখানে Y এর জন্য আই সাউন্ড হবে, বাট এর উচ্চারণ দাঁড়াচ্ছে ভেরি, মানে Y এর জন্য দীর্ঘিকার পাচ্ছি, এখানে আই সাউন্ড কেন হচ্ছে না? এর ক্ষেত্রে এক্ষুনি জাস্ট নিয়মটা বলে আসলাম, যে Y এর আগে যদি একটিও ভাওয়েল না থাকে তাহলে Y এর জন্য আই সাউন্ড হবে। এখানে দেখো তো Y এর আগে ই ভাওয়েল আছে, আর এর পরে Y আছে, তার জন্য আই সাউন্ড হবে, এটা আমরা বুঝে গেলাম। বাট এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে হবে না, যেহেতু এর আগে ই ভাওয়েল আছে তার মানে এখানে আই সাউন্ড হবে না, এখানে দীর্ঘিকার হবে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি কোনো ওয়ার্ডে দুটি ভাওয়েল থাকে এবং শেষে Y থাকে তখন Y এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করে দেব। যেমন এখানে দেখো ই এবং Y দুটি ভাওয়েল আছে এবং শেষে Y আছে, তাই Y এর জন্য দীর্ঘই ইউজ হয়ে যাচ্ছে। তাহলে এটা কি হলো? ভেরি। এখানে দেখো Y এর জন্য দীর্ঘিকার হচ্ছে, এখানে কিন্তু কেউ ভুল করবা না। যদি Y এর আগে একটিও ভাওয়েল না থাকে তাহলে আই, আর ভাওয়েল থাকলে দীর্ঘিকার। যেমন দেখো একই রকমভাবে ক্যারি, এখানেও দেখো Y আছে এবং Y এর আগে একটি ভাওয়েল আছে এ, একটি ভাওয়েল থাকার জন্য Y এর জন্য দীর্ঘিকার হচ্ছে। যদি এ একটি ভাওয়েল না থাকতো তাহলে Y এর জন্য আই হতো, যেহেতু আর এর পরে Y আছে, বোঝা গেল? একই রকমভাবে ম্যারি, এখানেও দেখো Y এর আগে একটি ভাওয়েল এ আছে, এ ভাওয়েল থাকার জন্য Y এর জন্য দীর্ঘিকার হচ্ছে, যেমন ম্যারি। একই রকমভাবে বেরি, এখানেও দেখো Y এর আগে একটি ভাওয়েল ই আছে, একটি ভাওয়েল ই থাকার জন্য Y এর জন্য দীর্ঘিকার হচ্ছে। তাহলে Y এর জন্য কখন আই হবে এবং কখন দীর্ঘিকার হবে আশা করি খুব ভালো করে বুঝে গেছো। চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো DRYING এর উচ্চারণ কীরকম হবে, তোমরা যদি ঠিকঠাক ক্লাসটা করে থাকো তাহলে সবাই উচ্চারণ করতে পারবা, এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যদি পুরো ক্লাসটা ঠিক করে করে থাকো তাহলে আজকের পর থেকে জীবনে আর কোনোদিনও Y এর জন্য কখন আই কখন দীর্ঘিকার এই নিয়ে সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।